আয়াতুল কুরসি সাতবার করে মরিচের উপর ফু দিলে সাথে সাথে ফলাফল পাবেন আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআানুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এটা পবিত্র কোরআনুল কারীমের তিন নাম্বার নাম্বার আট নয় দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত এই আয়াতের ভিতরে অনেক হজিরত রয়েছে এই আয়াত হচ্ছে জিন্দের সবচেয়ে বড় মহা ওষুধ অনেক সময় দেখবেন দুষ্ট জিন্দা মানুষের উপরে আসর করে থাকে এটা করে কি করে না অনেক সময় গদ নজর লেগে যায় অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা যাদের করে এই কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন প্রত্যেকটা ঘরে ঘরে যাদুটনার সমস্যা বেড়ে যাচ্ছে ব্ল্যাক ম্যাজিকের ছড়াছড়ি হচ্ছে নবুজির সাল্লি সাল্লামকে করা হয়েছিল সুতরাং আয়াতুল কুরসি আপনি অবশ্যই পড়লে ভালো ফলাফল পাবেন এবং আয়াতুল কুরসি নবীজি ইসলি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এটার দ্বারা শয়তান থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়দুল কুরসির অনেক ফজিলত রয়েছে নবীজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন মান করা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকনুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বে ওই ব্যক্তির শুধু মৃত্যুই বাকি থাকবে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করবে শুধু তাই নয় নবীজ ইসালিস্লাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি একবার আয়তুল কুরসি করবে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য সত্তর হাজার ফেরস্তা নিযুক্ত করবে এই সত্তর হাজার ফেরেস্তা তাকে সব সময় প্রটেক্ট করবে হেফাজত করবে আপনি যখনই ঘর থেকে বের হবেন আয়তন কুসি করে বের হবেন সত্তর হাজার ফেরেস্তা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না কোনো ভাইরাস বলেন কোনো বিষাক্ত প্রাণী বলেন কোনো মানুষ শয়তান বলেন শয়তান বলেন সকল ধরনের শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে সুতরাং আয়তুল আমল আপনি করবেন কিভাবে করবেন আপনি আয়তুল কোর্সি প্রথমে অজু করবেন উঁচু করে কিংবা দুরু শরিপ করবেন আয়াতুলসি সাতবার পরে একটা মরিচে ফু দিবেন মরিচে ফু দেওয়ার পরে ওই মরিচটা আপনি একটু আগুনে পোড়ানোর পরে সেখান থেকে একটা ঘ্রান আসবে এই ঘ্রানটা জিনে ধরে অথবা কাউকে জাদু করা হয় জিনে ধরার পরে ওই মরিচটা যদি তার নাকে সামনে নিয়ে যান তাহলে দেখবেন একটু ঘ্রান দিলে সেই জিন সেখান থেকে চলে যাবে তাকে আর আসল করতে পারবে না এবং যদি কারো বদনজর লেগে যায় তার নাকের সামনে একটু ধরবেন দেখবেন তার বদনজর দূর হয়ে যাবে এবং আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন আয়তুল কুর্সি আর চার কুল সুরা কাফির সুরা এখলাস সুরা ফালাক সুরানাস এই চারটা সুরা দিয়ে এবং আয়তুল কুর্সি পরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন শরীর বন্ধ থাকবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আল্লাহ আপনাকে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং এ বিষয়ে আমরা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব এবং আয়তুল কুর্সি একের সাথে আমল করলে অবশ্যই আপনি ফলাফল পাবেন এবং আয়তুল কুর্সির আমল করলে একজন মানুষ অসুস্থ থেকে সুস্থ হওয়া সম্ভব একই যদি কোরআনের প্রতি থাকে আল্লাহর মধ্যে বিশ্বাস থাকলে অবশ্যই সম্ভব আয়ত্তন করছে এমনটা করলে সকলে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ